আচ্ছা, তোমাদেরকে দুইটা ছোট সূত্র দিব যার সাহায্যে এই ধরনের অঙ্কগুলা যেগুলোতে বলা থাকে যে তোমার যে কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির অর্ধেক অথবা গতিশক্তি বিভব শক্তির অর্ধেক দ্বিগুণ, এই ধরনের যে অঙ্কগুলো থাকে সেগুলো কিভাবে করব। এখানে দুইটা ম্যাথ দেখাবো, দুইটাতে দুই সূত্র ইউজ হয়। যখন বলবো তোমার কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির অর্ধেক বা দ্বিগুণ বা চার গুণ, এই ধরনের গতিশক্তি বিভব শক্তির এই কথাটাই প্যাচ ফেলাবে। আর বিভব শক্তি গতিশক্তির যদি বলে বিভব শক্তি গতিশক্তির কত গুণ, এন গুণ, এই যদি এন গুণ আমরা ধরে রাখি বা অর্ধেকটাই ধরে রাখি, সেই ক্ষেত্রে কোন সূত্র হবে দেখো, এক্স ইকুয়াল টু হচ্ছে N H by N plus one. এই সূত্রটা যদি আমরা ফেলি তাহলে দেখো এইখানে অর্ধেকের কথা বলতেছে, তাহলে এন এর মান আমরা কি ধরবো, হাফ ধরবো। তাহলে যদি এখানে হাফ ধরো আর এখানে এইচ কতটুকু আছে দেখো, উচ্চতা আছে 60, তাহলে উপরে কত হচ্ছে, উপরে হচ্ছে 30, আর নিচে কত হচ্ছে, এন এর মান আমরা ধরছি হাফ আর এখানে আছে ওয়ান, তার মানে আচ্ছা লিখি একটু দেখাই, দেখো তার মানে আমাদের হাফ আর ওয়ান, তাহলে কতটুকু হচ্ছে মানে এখানে তোমার হচ্ছে তাহলে, আচ্ছা একটু উপরে রাখি, স্লাইড ছোট তো একটু কষ্ট করে দেখে নিও। তাহলে উপরে তোমার কতটুকু হচ্ছে, উপরে হচ্ছে তোমার 30 আর নিচে হচ্ছে দেড়, দেড় মানে হচ্ছে 3/2। যদি তুমি এটাকে ইয়ে করো তাহলে হচ্ছে কত 60/30, তাহলে কতটুকু হচ্ছে 20। তাহলে এই অঙ্কটা বুঝছো, এই অঙ্কটা পেঁচাই দেবে আপনি যে এটা আগে থাকতে পারে যে গতিশক্তি বিভব শক্তির কত হবে, এই ধরনেরও হতে পারে। তখন কি হবে দেখো, এখানে কি অ্যান্সার 20 ছিল, হ্যাঁ 20 ছিল, ঢেকে গেছে, দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হবে অ্যান্সার, এই যে 20। তাহলে আমরা এই অঙ্কটা খেয়াল করলে আরেকটা অঙ্ক খেয়াল করলে বুঝতে পারবো জিনিসটা, আমি একটু দেখাচ্ছি। দেখো এরা বলতেছে গতিশক্তি বিভব শক্তির 5 গুণ। এইবার কি জিনিসটা বুঝতে পারছো? দেখো এখানে বলতেছে গতিশক্তি বিভব শক্তি, কথা কিন্তু এখানে মারপ্যাচ। এই যে গতিশক্তি বিভব শক্তি যদি কথাটা বলা থাকে তখন কি করবা, আগেরটা ছিল বিভব শক্তি গতিশক্তির এন গুণ, আর এখানে হচ্ছে গতিশক্তি বিভব শক্তির 5 গুণ, তখন সূত্রটা অল্প একটু চেঞ্জ হবে। সূত্রটা কেমন হবে দেখো, x equal to h by n plus one, মানে এই সামনে যে এনটা ছিল সেই এনটা হবে না। আচ্ছা কথা হচ্ছে এই সূত্র এত সূত্র এগুলো কি মনে থাকবে? অবশ্যই মনে থাকবে, যখন তুমি দুই তিনবার অঙ্কটা করবা তখন ইজিলি মনে থাকবে। আচ্ছা আমরা অঙ্কটা করি তাহলে। দেখো এখানে উচ্চতা ছিল এখানেও 60, আর বিভব শক্তি গতিশক্তির এখানে এন ইকুয়াল টু কত ছিল, এখানে বলা দিয়েছিল 5, তাহলে 5 + 1 = 6, তাহলে তোমার হচ্ছে কত 10, বুঝতে পারছো? এই যে 10।